গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ কয়েকদিন একটু মাথা থেকে সরে গেছিলাম ভিডিও বানানো থেকে, তো সেই জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না। বাট আমি এখন আজকে ভাবলাম ভিডিও বানাবো। তো আজকে আমি একটা নাইটি খুলে দেখাবার ভিডিও বানাবো, ঠিক আছে? তো চলো আজকে আমি নাইটিটা খুলে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে এই নাইটিটা খুলবো, খুলে ভিডিও বানাবো, কেমন? তোমরা সবাই সাথে থাকো। আচ্ছা বাই the way, এটা ঠাকুরের, হ্যাঁ এবার এটা দেখে আবার কেউ অনেক অনেক কিছু বলবে আমি জানি, কিন্তু ঠিক আছে, কি করা যাবে, it's okay. তো চলো নাইটিটা খুলে দেখাই। আর তো আগে বলো তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। আমি জাস্ট চা খেলাম। তো আজকে এই নাইটিটা খুলবো, খুলে অন্য একটা নাইটি পরবো, কেমন? আর সেটা খুব সুন্দর নাইটিটা, দাঁড়াও দেখাচ্ছি। চুলটা খুলেই ভালো লাগছিল মুখটা, চুলটা বাঁধতে সেই ঝগড়ুটি বুড়ি ঝগড়ুটি বুড়ি লাগছে, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো। এই নাইটিটা ছেড়ে অন্য নাইটি একটা পরবো, সাথে থাকো। হ্যাঁ, ক্যামেরা অন থাকলে থাক, আমার কোনো অসুবিধা নেই। তো আমি যে নাইটিটা পরবো সেটা হলো ইয়েলো কালারের একটা বাটিকের। আর নাইটিগুলো সত্যি খুব দারুণ দিয়েছে। ওই নাইটি, এই নাইটিগুলো দেখেও মানে ভাল লাগছে, মানে দেখো কি সুন্দর কাজ করা। আমি তো ভাবছি এবার নাইটি কিন্তু আমি ওখানেই যাবো। যাই হোক, তোমরা সবসময় আমাকে দেখেছো সরু স্লিভসের বা স্লিভলেস বা ফিতে বাঁধা নাইটি পরতে, তো ভাবলাম চলো একটু ভালো একটু ভালো নাইটি পরি, তো একটু দামি নাইটি পরি। এগুলো তো কমা দামি নাইটি পরি তোমরা জানোই, তো ভাবলাম একটু দামি নাইটি পরি, সেই জন্য একটা কাফতান নিয়েছি। কাফতানটার হচ্ছে বাটিকের, ইয়েলো বাটিকের, সামনেটা গলার এখানটা দেখেছো এরকম কাজ করা, আবার সাইডে একটা বেশ মোটা করে বিটস দেওয়া আছে, সুতোর কাজ করা কাপড়টার ওপর, দারুণ দেখতে। আর এটা ইয়েলো কালারের, ইয়েলোর ওপর আবার তোমার হোয়াইট কালারের দেখো বাটিকের কাজ করা, দেখতে পাচ্ছ? আর দুদিকেই বিটসটা আছে। ওয়ান সেকেন্ড, এই দেখো বিটসটা দুদিকেই আছে, দেখাতে পাচ্ছি? আর এটা অনেক কালার, একটা মারহুন ছিল, একটা ইয়েলো ছিল, তো আমি এটাই নিলাম। আবার বুকের কাজটাও দেখো, বুকের কাজটা বিটসের সেম কাজ। আর এই যে এখানটা, মানে এইটা যে টেনে পড়ে না কাফতানটা পরে, এখানটা তো টানে, তো এটা সেইটা। তো চলো এই নাইটিটা পরি, তার আগে দুটো কথা বলি। তো ঘটনা হচ্ছে কয়েকদিন আমি ভিডিও বানাতে পারছিলাম না, হুম পারছিলাম না মানে পারছিলাম না মানে কোনো রিজন ছিল না, একটু কাজ ছিল আর কিছু কি বলবো। আর দেখো একটা ভিডিও বানানোর জন্য একটা মন, একটা মানসিক সেটেলমেন্ট করতে হয়। তো কয়েকদিন ধরে একটু ব্যস্তই ছিলাম, আর তাই ভিডিও বানাতে পারছিলাম না আর একটু এই আর কি। তো ঠিক আছে, যাই হোক, আজকে ভাবলাম যে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি চ্যানেলে, তো কেননা ভিডিও বানাই, তো সেই জন্য আমি ভিডিও বানালাম, ঠিক আছে, এইটাই ঠিক আছে, ওগুলো দেখতে বাজে লাগছে, তো সেই জন্য ভাবলাম ভিডিও বানাই, তাই আজকে ভিডিও বানালাম। তো বলো এবার তোমরা কিছু বলো। এটা এটা স্লিভলেস, আমি বেশি বেসিক্যালি আমি স্লিভলেসেই কমফোর্ট থাকি, তো তাও ইচ্ছে করলো কাফতান আগেও অনেক কিনেছি, এই নয় যে কিনিনি, তাও ভাবলাম এই কাফতানটা কিনি, দাঁড়াও। তো সেই আর কি, কাফতান আগেও অনেক পরেছি, কিন্তু ঘটনা হচ্ছে আমি কিছু বলবো না, হাসবো বুঝতে পারছি না, তার মধ্যে আমার প্রচণ্ড আবার কোমরে ব্যথা। যাই হোক, তো সেই হচ্ছে ব্যাপার। তো এইটা ভাবলাম এইটা একটা কিনি, তাই কিনলাম, ঠিক আছে, চলো।